আমার পরিচিত অপরিচিত বেশিরভাগ মানুষের বাড়িতেই চিকেন যখন আসে, অনাকাঙ্ক্ষিতভাবে চলে আসে সলিড চিকেন, যেটা কিনা ম্যাক্সিমাম মানুষই ভালোবাসেন না। সেই অনাকাঙ্ক্ষিত চিকেন দিয়ে আজকে কাঙ্ক্ষিত একটা বা সবার পছন্দের এগ চিকেন রোল করে দেখাবো। এনিওয়ে, নমস্কার বন্ধুরা, Pinkir Ahare Dorbare-এর আরেকটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। দেরি না করে শুরু করব আজকের এগ চিকেন রোলের রেসিপি, যেটা কিনা দোকান থেকে পয়সা দিয়েও আপনারা খেতে পারবেন না। কেন খেতে পারবেন না পরে বোঝাচ্ছি। প্রথমে চিকেনটা কিছু বোনলেস চিকেন নিয়েছি, আপনারা পরিমাণ মতো নিয়ে নেবেন, কতটা করবেন সেই অনুযায়ী। তো সেই বোনলেস চিকেনের মধ্যে সেগুলোকে একটু টুকরো টুকরো করে কেটেছি, একেবারে মিহিভাবে, মানে একেবারে ছোট ছোট টুকরো করিনি, মোটামুটি একটু বড়ই রেখেছি। তার মধ্যে দিয়ে দিলাম আদা এবং রসুন কুচি, আর দিয়ে দিলাম স্বাদ মতো নুন। দিয়ে দেবো আমি সয়া সস, ভিনিগার আর গোলমরিচের গুঁড়ো। আলাদা করে কোনো লঙ্কা, গুঁড়ো লঙ্কা বলুন বা কাঁচা লঙ্কা দিচ্ছি না, আমি গোলমরিচের গুঁড়োটা দিয়ে ম্যারিনেট করে রেখে দেবো। যেহেতু আমার হাতে সময় বেশি ছিল, সে কারণে আমি ফ্রিজে অন্ততপক্ষে 3-4 ঘন্টা রেখে দিয়েছিলাম। আপনাদের হাতে যদি সময় কম থাকে তাহলে অন্তত ঘন্টাখানেক রেখে দেবেন। আর দিয়ে দিয়েছি আমি কিছুটা রিফাইন্ড অয়েল, মানে সাদা তেল, সেটাও ম্যারিনেশনে খুব ভালো কাজ দেয়। তো এটা তো ফ্রিজের মধ্যে রেখে দিয়েছি, আপনারা চাইলে নর্মাল টেম্পারেচারে মানে এমনি বাইরেও রাখতে পারেন। এইদিকে আমি ময়দাটা মেখে নেবো। পরিমাণ মতো ময়দা নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো নুন, দিয়ে দেবো কিছুটা রিফাইন্ড অয়েল। আমি এখানে 8-9টার মতো লেচি বানাবো, তা তার জন্য আমি এখানে 1 টেবিল চামচের একটু বেশি রিফাইন্ড অয়েল দিয়েছি, মানে সাদা তেল দিয়েছি। আর তার সঙ্গে দিয়ে দিলাম কিছুটা চিনি এবং জোয়ান। জোয়ানটা দিলে একদিকে খাবো আর হজম হয়ে যাবে, খাবো আর হজম হয়ে যাবে। আর আমার ছায়াসঙ্গী, সবসময় আর ছায়াসঙ্গী আমার মেয়ে, সে প্রথমে বলল মা আমি মাখাবো, অ্যাজ ইউজুয়াল যেরকম বলে, আর অ্যাজ ইউজুয়াল আমিও যেরকম বলি না হাত টাত দিবি না, আমি হাত দিতে দেবো না। তো তখন বললো ঠিক আছে তাহলে চামচ দিয়ে মাখাই। তো ময়ানটাকে ময়দার সাথে খুব ভালো করে মিশিয়ে মাখিয়ে নিয়ে তারপরে অল্প অল্প কিছু মানে কিছুটা কিছুটা জল দিয়ে একটা মোটামুটি সেমি সফট do আমি তৈরি করে নেবো। খুব বেশি নরম না আর একেবারে শক্তও না, মোটামুটি রুটির জন্য যেরকম আটা মাখেন তার থেকে একটু নরম মাখবেন। আর ময়দাটা যাতে অনেকক্ষণ পর্যন্ত নরম থাকে তার জন্য দিয়ে দিলাম আমি কিছুটা সাদা তেল। এই সাদা তেলটা দেওয়ার আরও একটা উপকারিতা কি জানেন তো, যখন আপনার পরোটাটা তৈরি হবে তখন সেটাও ভীষণ সফট থাকবে। তো যাই হোক, উপরে একটু সাদা তেল দিয়ে ভালো করে মেখে এটাকে কিছুক্ষণের জন্য ম্যারিনেট করে রেখে দেবো। কিছুক্ষণ ম্যারিনেট করবো মানে এখানে আধা ঘন্টা রেখে দিলে ভালো হয়। তো এবারে কতগুলো লেচি, মানে যেরকম বড় সাইজের একটু লেচি বানিয়ে নিই। চলুন একবার দেখি তো কতগুলো লেচি হয়। একটা, দুটো, 3, 4, 5, 6, 7, 8, 8টা, হ্যাঁ 8টা কি 9টা, 9টা লেচি হয়েছে। এবার এটাকে পরোটা করার একটা অন্যরকমভাবে একটু পরোটা করব, লাচ্চা পরোটা করব। তো সেটা আমি একটু শেয়ার করি যে কীরকমভাবে করছি। প্রথমে তো যেরকম লেচিটা তো কেটে নিয়েছি, নিয়ে এবার এটাকে রুটির মতো করে পুরো একেবারে বেলান জুড়ে আমি বেলে নেব। আর আমি বেলতে এখানে শুকনো ময়দাই ব্যবহার করছি। আমি সাজেস্ট করবো আপনারা সেটাই করবেন, তাহলে না বেলতে সুবিধা হয় অন্তত। আমি আমাদের বাড়িতে দেখি আমার বাবাই এইসব করেন, তো তাকে দেখি সে তেল দিয়ে যেরমভাবে বেলে সেরমভাবেই ছোট হয়ে যায়। তো তার থেকে ভালো এরকম ময়দা দিয়ে বা আটা দিয়ে বেলে নেওয়া। কথায় কথায় কিন্তু আমি পুরোটা বেলে নিয়ে তার মধ্যে কিছুটা সাদা তেল দিয়ে দিয়েছি আর কিছুটা দিয়ে দিয়েছি ময়দা, দিয়ে ভালো করে একটু চারিদিকে লেপে নিলাম। লেপে নিয়ে তারপরে একদিকে কাট লাগিয়ে এরকম গোল গোল করে যেরকমভাবে লাচ্চা পরোটা বানায় সেরকমভাবে পরোটাটা বানিয়ে নেবো। আর যেটা শেষটা মানে প্রান্তটা সেটা একটু ভেতর দিকে ইনসার্ট করে দেবো, দিয়ে এরকমভাবে লেচির মতো বানিয়ে নেব। আর যদি প্রত্যেকটা লেয়ারে যাতে তেলটা ভালো করে যায় সেই জন্য এপাশ থেকে একটু তেল দিয়ে দেবো। ব্যাস, এবার এটাকে কিন্তু অন্ততপক্ষে 15 মিনিট রেস্টিংয়ে রাখা খুব দরকার। সেই জন্য আমি সমস্তগুলো করে নিয়ে, মানে যে কটা আমার প্রয়োজন সে কটা করে নিয়ে আমি ওটাকে রেস্টিংয়ে রেখে দিয়েছিলাম। এবারে অপরদিকে আমি মাংসটা ততক্ষণ মানে চিকেনটা ততক্ষণ রেডি করে নিই। তার জন্য কড়াইতে রিফাইন্ড অয়েল দিয়ে দিয়েছি, দিয়ে সাদা তেল দিয়ে দিয়েছি। সাদা তেলটা এই কারণে যাতে কোনো রকম ফ্লেভার নতুন করে, মানে সর্ষের তেলের একটা আলাদা ঘ্রাণ থাকে তো, ওই গন্ধটাকে অ্যাভয়েড করার জন্যই সাদা তেল, এর থেকে বেশি আর কোনো কিচ্ছু কারণ নেই। তো আমি তেল দিয়ে তার মধ্যে কিছুটা রসুন কুচি দিয়ে দিয়েছি এবং তারপরে রসুনটা একটু ভাজা ভাজা হয়ে উঠলে মাংসটা দিয়ে দিয়েছি। দিয়ে এবার একটু ভালো ভালো করে নাড়াচাড়া করে এটাকে ঢাকা দিয়ে দেবো। এর থেকে যে পরিমাণ জল রিলিজ হবে তাতেই কিন্তু চিকেনটা সেদ্ধ হয়ে যাবে। মাঝখানে একবার ঢাকনাটা খুলেছিলাম, খুলে একটু দেখে টেখে আবার ঢাকনা দিয়ে দিয়েছি। এটা একেবারে চিকেনটা সেদ্ধ হয়ে যাওয়ার সময়, মানে একেবারে হয়ে গেছে, এই সময় নামিয়ে নিলেও হয়ে যাবে। তবে এত তাড়াতাড়ি নামিয়ে নিলে হয় নাকি, একটু শর্টকাট দেখাবো না সেটা হয়। আচ্ছা, এই কড়াইয়ের মধ্যেই আমি দিয়ে দিয়েছি এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ, যেটাকে এরকম ডি শেপ করে কেটে নিয়েছি, সেটা দিয়ে দেবো। এখানে ফ্লেমটা কিন্তু একেবারেই কম করা রয়েছে, চাইলে আপনারা ফ্লেমটাকে বন্ধ করেও দিতে পারেন। আমি কম করে রেখেছিলাম, বাট এটা বন্ধ করেও দিতে পারেন। দিয়ে দিলাম আমি স্বাদ মতো লঙ্কা কুচি।
এই খুন্তিটা চালাচ্ছি এই কারণে নয় যে আমাকে পেঁয়াজটা রান্না করতে হবে, এই কারণে যাতে সব কিছু ভালো করে মেশাতে পারি। আর এই সস দেওয়ার পর্যায়ে কিন্তু আমি উনুন মানে গ্যাস অফ করে দিয়েছি। তো সসটা দিলাম, প্রথমটা যতটুকু দিলাম, দিয়ে দেখলাম যে সমস্ত চিকেনে ভালো করে কোড হচ্ছে না, মানে not only code, একেবারে ওভার কোড হয়ে যাওয়া, সেটা হয়নি। যখন হলো ততক্ষণ পর্যন্ত কিন্তু সসটা দিয়ে যেতে হবে, চাইলে একটু বেশি দিতে পারেন। আর এই লেবুর রস, লেবুর রসে কিন্তু সুন্দর একটা টেস্ট আসে, এটা কিন্তু অবশ্যই দেবেন। যদি একান্তই লেবুর রস হাতের কাছে না থাকে তাহলে কিন্তু আবারও একটু ভিনিগার দিয়ে দিতে পারেন, তবে লেবুর রসে কিন্তু দুর্দান্ত স্বাদ হয়। তো লেবুর রসটা দিয়ে দিলাম। আমি আবারও বলছি, এই সময় কিন্তু আমার উনুন বন্ধ আছে, ব্যাস গ্যাস বন্ধ আছে, এমন নয় যে এটা গ্যাসটা চলছে। আমি জাস্ট জিনিসটাকে একটু সহজ করার জন্য আর ওই একই কড়ার মধ্যে যাতে মিক্স হয়ে যায় সেই জন্য এই কড়ার মধ্যে দিয়ে খুন্তি দিয়ে নাড়াচাড়া করছি। দিয়ে দিলাম আমি শসা কুচি, আর দিয়ে দেবো গোলমরিচের গুঁড়ো, আর দিয়ে দেবো এখানে কিছুটা ধনে পাতা। ধনে পাতাটা থাকলে দেবেন, না থাকলে না দেবেন, কিন্তু দিলে সুন্দর একটা গন্ধ আসে এই যা। তো দিয়ে সব কিছু ভালো করে দিয়ে মিশিয়ে নেবো। ব্যাস আমার কিন্তু ভেতরের পুর রেডি। এরমভাবে প্রথমে মিশিয়ে নিলে প্রত্যেকটাতে আলাদা আলাদা করে পেঁয়াজ, এই শসা, এই এটা সেটা, মানে গোলমরিচের গুঁড়ো, এসব আলাদা করে দিতে হবে না। আচ্ছা, এবার ডিমটাকে একটু রেডি করে নিই। এর জন্য ডিম দিয়ে দিলাম একটা বাটিতে। তো দিয়ে এর মধ্যে আমি নুন দেবো। নুনটা বোধহয় কোনো কারণে ক্লিপিংসটা আউট হয়ে গেছে, ও এই তো নুন দিয়ে দিয়েছি। নুন, গোলমরিচের গুঁড়ো এই দিয়ে খুব ভালো করে এটাকে ফেটিয়ে নেব। খুব ভালো করে ফেটানোটা কিন্তু খুব জরুরি, এটা একটু মাথায় রাখবেন, খুব ভালো করে ফেটিয়ে নেবেন। এবারে একটা লেচি নেব। এইটা করতে একেবারে খুব কম সময় লাগে। ওই লেচিটা যদি তৈরি করা থাকে তাহলে কিন্তু এটা হতে খুব বেশি সময় লাগবে না। তো এরকমভাবে বেলে নেব, যতটা সম্ভব বড় করা যায় ততটা সম্ভবই বড় করে নেব। ব্যাস আমার কিন্তু বেলা শেষ। এবারে চাটু আমি বসিয়ে দিয়েছি। লোহার চাটুতে খুব ভালো ভাজা যায়, তবে এটা ঠিক যে খুব তাড়াতাড়ি গরম হয়ে যায়। ওই তাপমাত্রাটা যদি মেনটেন করতে পারেন তাহলে কিন্তু খুব ভালো ভাজা যায় এটাতে। তো যাই হোক, আমি যেটাতে আপনাদের সুবিধা হয় সেরকমই বা যেটা অ্যাভেলেবেল থাকে সেটাই নিয়ে নেবেন। নিয়ে খুব ভালো করে এপিট ওপিট ভালো করে কিন্তু সেঁকে নিতে হবে। আর যদি লোহার চাটু থাকে, এটা যেহেতু খুব তাড়াতাড়ি গরম হয়ে যায় সে কারণে একটু অনবরত উল্টাতে হয় কিন্তু, না হলে পুড়ে যেতে পারে। যাক, আমার একটা সেঁকা হয়ে গেছে। আমি এরম করে প্রত্যেকটা আগে সেঁকে নিয়েছিলাম, তো এটা এমন নয় যে সেঁকার পরপরই আমি দেখাচ্ছি। যাই হোক, প্রত্যেকটা আমি সেঁকে নিয়েছি, নিয়ে তারপরে এবারে পরবর্তী স্টেপটা দেখাচ্ছি।
চাটুর মধ্যে একটুখানি তেল দিয়ে দিয়েছি, দিয়ে এবারে একটা পরোটা মানে সেঁকা পরোটা দিয়ে দিলাম। তো দিয়ে এবারে ভালো করে এদিক ওদিক ভেজে নেব। তবে খুব ভালো করে ভাজার দরকার নেই, যেহেতু খুব ভালো করে সেঁকা রয়েছে। যেটুকু তেল আছে ওইটুকু তেলের মধ্যেই আমি ফাটানো ডিমটা দিয়ে দিলাম। দিয়ে এবার এই অবস্থায় কিছুক্ষণ হোল্ডে রাখবো, খুব তাড়াহুড়ো করার দরকার নেই। কিছুক্ষণ সময় দেওয়ার পর দেখব ডিমটা যখন হয়ে গেছে তখন উল্টে দেবো। ব্যাস, এদিক ওদিক করে নিলেই কিন্তু আমার এগ পরোটাটা রেডি হয়ে যায়। এরপরে ভেতরের পুরটা দেওয়ার পালা। আমি খেয়াল করেছেন কিনা জানি না, ভিডিও শুরুতে প্রথমে বলছিলাম পয়সা দিয়েও আপনারা এরকম করতে পারবেন না। বলুন তো আপনার পরিচিত অপরিচিত কোন দোকান আছে যেখানে এতটা পরিমাণ মাংসের পুর দিয়ে আপনাকে এগ চিকেন রোল বানিয়ে দেবে? এনিওয়ে, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই করে কিন্তু জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করতে ভুলবেন না প্লিজ। আর প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন যাতে নোটিফিকেশনটা সবার আগে আপনার কাছে পৌঁছায়। আর যদি ফেসবুক থেকে দেখেন তাহলে না একটা ফলো করে দেবেন। তাহলে আজকের মতো আসি, অন্য কোনো দিন অন্য কোনো রান্নাকে সঙ্গে নিয়ে আবার হাজির হব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।